বিভিন্ন মেকানিজম শুরু হয়ে গেছে। যারা অতি দ্রুত নির্বাচন চায়, তারা ভোট সেন্টারগুলো নিয়ন্ত্রণের জন্য মাস্তানদেরকে তারা সংগঠিত করছে। এখন তারা চাঁদাবাজি করে অর্থ সংগ্রহ করছে, আর নির্বাচনের দিন তারা ভোট সেন্টার দখল করবে। আর আমি আমাদের এই যুব শক্তিকে বলতে চাই, এই বাংলাদেশে জাতীয় নির্বাচনে প্রায় 42,000 ভোট সেন্টার রয়েছে। এই 42,000 ভোট সেন্টার পাহারা দিতে হবে। তার আগে ভোটার তালিকা ঘরে ঘরে গিয়ে সংশোধন হবে। যারা ভোটার হয় নাই এখনো, প্রত্যেক এলাকায় গিয়ে গিয়ে, বাড়িতে গিয়ে গিয়ে তাদেরকে ভোটার তালিকায় তাদের নাম অন্তর্ভুক্তির জন্য সহযোগিতা করতে হবে। এবং আরেকটা আমাদের বড় কর্মসূচি হলো, স্থানীয় সরকারের 65,000 প্রতিনিধি রয়েছে, ইউনিয়নের ward member, union chairman, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং পৌরসভার কাউন্সিলর, মেয়র সহ প্রায় 65,000। আজকে এই সম্মেলন থেকে গিয়েই এই 65,000 প্রতিনিধি যুব আন্দোলনকে ঠিক করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানুষের আকাঙ্ক্ষা পূরণের জন্য এবং আল্লাহ রাব্বুল আলামিন তার জমিনকে যেভাবে দেখতে চায়।